নারী হতে চরিত্র লাগে। অনেক সুন্দরী মেয়েরা বাজারেও তারা নাচতে থাকে। সুতরাং সুন্দরী হলেই সে নারী হয় না। অনেক সুন্দরী মেয়েরা বাজারে গিয়ে নাচানাচি করে, নর্তকীর মতো তারা, বেহায়া নারীদের মতো তারা ঘোরাফেরা করে। সুতরাং সৌন্দর্য হলেই নারী হওয়া যায় না, নারী হতে হলে উত্তম চরিত্র লাগবে। সুতরাং আপনার চরিত্রটাকে ঠিক করেন, আপনার দিলটাকে পরিষ্কার করেন, তাহলে আপনি একজন আদর্শ নারী হতে পারবেন। যুবক ভাইয়েরা যারা আছেন, আউট বিউটি, বাহিরের সৌন্দর্যের দিকে ফোকাস না করে দেখেন মেয়েটার ভিতরে দিনদারিত্ব আছে কিনা, তার ভিতরে রিলিজিয়ন আছে কিনা, ধার্মিকতা আছে কিনা, সে আল্লাহর পথে আছে কিনা। এটা দেখেই যদি বিয়ে করেন, তাহলে আমাদের সমাজের সব নারীরাই কিন্তু সঠিক পথে ফিরে আসবে। দুঃখজনক হলেও সত্য, আমরা বাহিরের সৌন্দর্য দেখি, বাহিরের সৌন্দর্য বেশি দিন থাকে না। একটা বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরেই দেখবেন সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। সাধারণত পাতলা পায়খানা তিনবার চারবার হলেই আর চেহারা ঠিক থাকে না। সুতরাং এই বাহিরের সৌন্দর্য দেখে বিয়ে করবেন না, ভিতরের সৌন্দর্য দেখে বিয়ে করবেন, তাহলেই আপনার সন্তান একজন আদর্শ মা পাবে। এজন্য আদর্শ মা আপনার সন্তানকে উপহার দিতে হলে ভিতরের সৌন্দর্য দেখতে হবে। আল্লাহ।